নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের স্কুল কলেজ থেকে শুরু করে অফিস কবে কবে ছুটি থাকবে সেই হলিডে লিস্ট কিছুক্ষণ আগেই প্রকাশ করেছে রাজ্য সরকার। তো আজকের এই ভিডিওতে জানাবো দু হাজার পঁচিশ সালে মোট কতগুলি ছুটি রয়েছে। এখানে যেমন স্কুল কলেজের ছুটি রয়েছে, পাশাপাশি সমস্ত অফিস আদালত ব্যাংক সবটাই কিন্তু ওই দিন ছুটি থাকবে। তো পাবলিক হলিডের পাশাপাশি গুরুত্বপূর্ণ যে ছুটিগুলো যেগুলো অতিরিক্ত দেওয়া হয় সেগুলো এখানে বিস্তারিত বলা হয়েছে। তো সেই সমস্ত ছুটির যে লিস্ট, সেই লিস্ট একবারে আপনাদেরকে দেখাবো এবং সেখানে দেখিয়ে দেবো দু হাজার পঁচিশ সালে মোট কতগুলি ছুটি রয়েছে এবং কোন কোন দিন অতিরিক্ত ছুটি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই প্রতিবেদনে বলা হয়েছে, অনেক সময়ই দেখা যায় বহু প্রতীক্ষিত সব ছুটির দিন পড়েছে রবিবার। সরকারি বেসরকারি কর্মচারীদের তা নিয়ে আফসোসের শেষ থাকে না। আবার অনেক সময় দেখা যায় বেছে বেছে ছুটি পড়েছে শুক্রবার, মানে লং একটা উইকেন্ডের গল্প কিন্তু থাকে। আর অনেকেই সেই সমস্ত দিনগুলো হিসাব করে রেখে কোথাও টুক করে ঘুরে আসার জন্য টিকিটও কিন্তু কেটে রাখেন। তো দু হাজার পঁচিশ সালেও কিন্তু এমন মিশ্র ফল দেখা যাচ্ছে, অর্থাৎ আটটি ছুটির দিন পড়েছে রবিবার। অর্থাৎ স্বামী বিবেকানন্দের জন্মদিন, প্রজাতন্ত্র দিবস, সরস্বতী পুজো, রামনবমী, মহরম, ভানুভক্তের জন্মদিন, মহালয়া এবং দুর্গাপূজার মহাষষ্ঠী। এই যে ছুটিগুলো এগুলো কিন্তু রবিবারই পড়ে যাচ্ছে। তবুও অতিরিক্ত ছুটি দেওয়া হচ্ছে। তো কোন কোন ক্ষেত্রে অতিরিক্ত ছুটি দেওয়া হচ্ছে সেক্ষেত্রে দেখুন বলা হয়েছে যে সরস্বতী পুজো রবিবারে পড়লেও কিন্তু সোমবারেও ছুটি দেওয়া হয়েছে। কিন্তু স্বামী বিবেকানন্দর জন্মদিন বা মহালয়া বা ভানুভক্তের জন্মদিনের জন্য তেমন কোনো উপায় নেই, অর্থাৎ সেই যে ছুটিগুলো সেই ছুটিগুলো রবিবারে যেহেতু পড়েছে তো সেই রবিবার এমনিতেই তো ছুটি থাকে, তো তার মধ্যেই এই ছুটিগুলো কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। কিন্তু এতে অবশ্য হতাশ হওয়ার কিছু নেই। দু হাজার পঁচিশ সালে এনআই অ্যাক্টে ছুটি রয়েছে পঁচিশ দিন, আর এছাড়াও কিন্তু অতিরিক্ত রাজ্য সরকারের তরফ থেকে যে দেওয়া ছুটি সেটাও রয়েছে। তো এনআই অ্যাক্টে ছুটি মানে যেগুলো পাবলিক হলিডে, অর্থাৎ সারা ভারতবর্ষে যেই ছুটিগুলো দেওয়া থাকে, তো সেই এনআই অ্যাক্টে যে ছুটি রয়েছে সেই পঁচিশ দিনের যে লিস্ট সেটা দেখতে পাচ্ছেন একদম নিউ ইয়ার ডে, অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে শুরু করে নেতাজির জন্মদিন, দোলযাত্রা, ঈদ রয়েছে, এছাড়াও বি আর আম্বেদকরের জন্মদিন থেকে শুরু করে যে স্বাধীনতা দিবস, জন্মাষ্টমী এবং একদম ভাতৃদ্বিতীয়া, শেষে ছট পুজো, খ্রিস্টমাস খ্রিস্টমাস পর্যন্ত যে ছুটি, সেই পঁচিশ দিনের একটা কিন্তু ছুটি রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আরও একুশটা ছুটি কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ মোট সাতচল্লিশটা ছুটি কিন্তু একটা পাকাপাকিভাবে দেওয়া হচ্ছে। অর্থাৎ অধিকাংশ শনি ও রবিবার বাদ দিয়ে আরও প্রায় দেড় মাস ছুটি কিন্তু পেয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা, এছাড়াও স্কুল কলেজের পড়ুয়ারা। তো দুর্গাপুজোর সময় চতুর্থী তথা ছাব্বিশে সেপ্টেম্বর থেকে টানা সাতই অক্টোবর পর্যন্ত কিন্তু একটা ছুটি দেওয়া হয়েছে। তো সেই নিয়েও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে গভর্নমেন্ট হলিডেজ দেওয়া রয়েছে, স্টেট গভর্নমেন্ট হলিডেজ, সেই সেই যে লিস্ট সেই লিস্টও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতেই পাচ্ছেন এখানে লক্ষ্মী পূজা, কালী পূজা সবটাই দেওয়া রয়েছে। তবে এখানে একটা করম পূজা ছুটি রয়েছে। তো করম পূজা ছুটি আপনারা জানেন যে প্রত্যেক বছরে করম পূজা একটা ছুটি কিন্তু থাকে, কিন্তু সেটা কবে দেওয়া হবে সেটা পরবর্তীকালে জানিয়ে দেওয়া হয়। তো সেটা এখানে লেখা রয়েছে যে করম পূজার যে ছুটি সেটা টু বি নোটিফাইড লেটার, অর্থাৎ পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। তবে এই যে করম পূজা ছুটি, এই ছুটি কিন্তু দেওয়া হবে, তো তারিখটা পরবর্তীকালে জানানো হবে। তো দু হাজার পঁচিশ সালে যে লং উইকেন্ড অর্থাৎ টানা যে একটা ছুটি, সেই ছুটির বিষয়ে এবার আপনাদেরকে জানাবো। অর্থাৎ এই যে লম্বা একটা টানা ছুটি, তো সেই ছুটিতে বেশ কয়েকটা ডেট রয়েছে, যেমন ফেব্রুয়ারি মাসের দু তারিখে সরস্বতী পূজা রবিবারে পড়ছে, তারপর সোমবারও কিন্তু ছুটি দিয়েছে সরকার, মানে শনি থেকে সোম পর্যন্ত একটা টানা তিন দিনের ছুটি কিন্তু দেওয়া হবে। তাছাড়া ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন ও শবে বরাতের জন্য শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু ছুটি থাকবে। এছাড়াও শুক্রবারের পর কিন্তু শনিবার রবিবার একটা উইকেন্ডের ছুটি, তার জন্যই কিন্তু এখানে ধরা হয়েছে। তবে এখানে দোলযাত্রা চোদ্দোই মার্চ শুক্রবার পড়ছে, এক্ষেত্রেও টানা তিন দিনের একটা ছুটি। ঈদ উল ফিতর একত্রিশে মার্চ সোমবার ছুটি থাকবে, অর্থাৎ এখানেও শনি রবি এবং সোমবার একটা ছুটি থাকছে। চোদ্দোই এপ্রিল সোমবার ছুটি থাকবে। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাই যে এখানে যে সোমবার বা শুক্রবারগুলো আপনাদেরকে বলছি, এই ব্যাপারটা হচ্ছে অনেক অফিস কিন্তু শনিবারে ছুটি থাকে আর রবিবার তো এমনিতেই ছুটি থাকে। তো সেহেতু শনি রবি এবং সোম পরপর তিন দিন ছুটি থাকছে, বা যাদের ক্ষেত্রে রবিবার পর্যন্ত ছুটি থাকে আর যদি শুক্রবার কোনো ছুটি থাকে তাহলে শুক্র শনি রবি, অর্থাৎ তিন দিনের একটা উইকেন্ডের যে ছুটি, সেই ছুটিগুলো যদি আমরা ধরি তাহলে কিন্তু লম্বা ছুটি এতগুলো থাকছে। অর্থাৎ আঠেরোই এপ্রিল যে গুড ফ্রাইডে শুক্রবার, সেই শুক্রবার ছুটির পর শনি রবি অনেকেই ছুটি থাকে, তো সেই ম্যান্ডেটরি ছুটিগুলো তারা যদি পেয়ে যায় তাহলে তাদের ক্ষেত্রে টানা তিন দিনের একটা ছুটি থাকছে। তো এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছুটি কিন্তু রয়েছে যেগুলো শুক্রবার বা সোমবারের মধ্যে পড়েছে। তো সেইগুলো অবশ্যই যাদের শনি এবং রবিবার অফিস ছুটি থাকে তাদের ক্ষেত্রেই কার্যকর। তো এটা আপনাদেরকে এক্সট্রা জানিয়ে রাখলাম। তবে দু হাজার পঁচিশ সালের যে হলিডে লিস্ট, যে ছুটির যে লিস্ট, সেই লিস্ট আপনাদের সামনে তুলে ধরলাম, যেটা আবারও আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া যে লিস্ট, সেই লিস্ট আপনাদেরকে দেখালাম। এছাড়াও এনআই অ্যাক্টে অর্থাৎ পাবলিক যে হলিডে, সেই লিস্ট আপনাদের সামনে তুলে ধরেছি। তো এই ছুটিগুলো কিন্তু মোট থাকছে দু হাজার পঁচিশ সালে। তো আশা করি পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে আপনাদেরকে সবাইকেই সামনে পাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।